আমাদের পাত্রী বর্তমানে অবিবাহিত এবং তিনি অনার্স কমপ্লিট করে শিক্ষকতা পেশায় নিযুক্ত আছেন। পাত্রী বর্তমানে নতুন বাজার ঢাকায় অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে। পাত্রীর I D number two three seven two six nine, আবার বলে দিচ্ছি two three seven two six nine. আমাদের পাত্রীর নাম নাজমুন নাহার কাকন, তার ডাক নাম কাকন। তার বয়স ছাব্বিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী বর্তমানে অবিবাহিত এবং তিনি অনার্স কমপ্লিট করে শিক্ষকতা পেশায় নিযুক্ত আছেন। পাত্রী বর্তমানে নতুন বাজার ঢাকায় অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং গায়ের রং ফর্সা। তিনি জানিয়েছেন তিনি বই পড়তে খুব বেশি পছন্দ করেন এবং বোরখা হচ্ছে তার পছন্দের পোশাক এবং তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। আমাদের পাত্রী কিন্তু নোয়াখালী জেলার পাত্রী। তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। বর্তমানে বাবা মার সাথে তিনি ঢাকার নতুন বাজারে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চেয়েছেন, তিনি জানিয়েছেন যে পাত্রের বয়স অবশ্যই তিরিশ বছর বা তার একটু বেশি হতে পারে এবং উচ্চতা পাঁচ ফিট ছয়ের উপরে হতে হবে এবং যারা অবিবাহিত আছেন এবং মাস্টার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। পাত্রী আরও জানিয়েছেন যারা চাকুরিজীবী আছেন বা ব্যবসায়ী আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর গায়ের রঙের ক্ষেত্রে যে কোনো বর্ণের পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। তবে পাত্রী জানিয়েছেন যারা ধূমপান করেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না এবং পাত্রকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং কোরআন যারা পড়তে পারেন বা কোরআন পড়েন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের এই পাত্রীর প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেনি, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনি একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা করে আমাদের matrimonial অ্যাপসে মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলেই আপনি পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং তার সাথে আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আপনি যদি অন্যান্য কোনো পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান বা কোনো পাত্রর সাথে কন্ট্যাক্ট করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে হবে এবং আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে সেখানে কিন্তু হাজারো পাত্র পাত্রীর প্রোফাইলটা পেয়ে যাচ্ছেন। তাদের ছবি দেখতে পারবেন, তাদের ইনফরমেশনটা চেক করতে পারবেন এবং যাকে পছন্দ হবে তার নাম্বারটা আপনি ভিউ করে তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু ঘরে বসে আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে নিতে পারছেন। আর রেজিস্ট্রেশনটা যেহেতু একদম ফ্রি, তাহলে এখন দেরি কেন? আপনারা খুব দ্রুত আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আমাদের matrimonial অ্যাপসটা তে রেজিস্ট্রেশন করুন। আমাদের matrimonial অ্যাপসে লগ ইন করে আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।